মিষ্টির দোকানের মতো রসালো খাজা বাড়িতে বানানো কতটা সহজ এই ভিডিওতে দেখে নিন বন্ধুরা। এই রসালো খাজাগুলো খেতেও কিন্তু দুর্দান্ত হয় আর দেখতেও কতটা দুর্দান্ত লোভনীয় হয়েছে আশা করি তোমরা দেখেই বুঝতে পারছো। অসংখ্য লেয়ারযুক্ত রসালো খাজা দেখতে যতটা না সুন্দর হয়েছে তার থেকেও খেতে আরও বেশি সুন্দর লাগে। মূল রেসিপিটা শুরু করা যাক, চলো বন্ধুরা। তো আমি একটা বাটির মধ্যে দু কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে খুব ভালোভাবে ময়দাটা একটু মেখে নিতে হবে। নমস্কার বন্ধুরা, স্বর্ণলতা রান্নাঘরে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আবার একটি নতুন রেসিপি। আর আজকে তোমাদের বানিয়ে দেখাবো দোকানের মতো রসালো খাজা। তো বন্ধুরা, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর তোমরা যারা নতুন বন্ধু রয়েছে ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে রাখবে। তো বন্ধুরা, আমি দু চামচ ঘি দিয়ে ময়দাটা খুব ভালোভাবে ময়াম দিয়ে নিয়েছি। আর যখনই দেখবে এরকম ডেলা তৈরি হচ্ছে তখনই বুঝে নিতে হবে যে ময়দার ময়ামটা পারফেক্ট। সেই সময় জল দিয়ে একটা সফট do তৈরি করে নিতে হবে। তো বন্ধুরা, একেবারে কিন্তু জল দিয়ে নয়, একটু একটু জল দিয়ে এরকম একটা সফট do তৈরি করে নিতে হবে। তো আমি সফট do তৈরি করে নিয়েছি। এবারে আমি এই ময়দার ডোটিকে রেস্টে রেখে দেবো ম্যাক্সিমাম দশ মিনিটের মতো। তোমরা কিন্তু চাইলে আরও বেশি সময়ও রাখতে পারো। তো বন্ধুরা, হালকা সাদা তেল ওপর দিয়ে একটু মেখে দেব। আর এই খাজাগুলো খেতে কিন্তু দারুণ লাগে। তো সামনেই রথযাত্রা, এই রথযাত্রা স্পেশাল খাজা রেসিপিটি তোমাদের সামনে তুলে ধরলাম। তো বন্ধুরা, আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। ততক্ষণে একটা লিকুইড তৈরি করে নিতে হবে। তো আমি এখানে দু চামচ মতো ঘি নিলাম আর দিয়ে দেব দু চামচ কর্নফ্লাওয়ার। তোমরা কিন্তু এই কর্নফ্লাওয়ারের পরিবর্তে ময়দাও দিতে পারো। এবারে খুব ভালোভাবে দুটি উপকরণ মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে, এই দানা ভাব থাকলে কিন্তু চলবে না, একটু সময় নিয়ে এইভাবে মিশিয়ে নিতে হবে। এই খাজাগুলো বানিয়ে কিন্তু তোমরা এক মাস রেখেও খেতে পারবে। তো বন্ধুরা, আমার লিকুইডটা তৈরি হয়ে গেছে। লিকুইডের ঘনত্বটা ঠিক এরকম হবে। তো বন্ধুরা, আমি একটা সাইডে রেখে দিয়ে ময়দার যে ডোটি রেস্টে রেখেছিলাম সেই ডোয়ের ঢাকাটা তুলে নিয়েছি। আর দেখো ডোটি কত সুন্দর সফট হয়েছে। তো বন্ধুরা, এবারে আমি এই ময়দার থেকে কিন্তু হাত দিয়ে লেচি কাটবো না, একটা ছুরির সাহায্যে কেটে নেব। এতে করে মাপগুলো একই থাকবে। তো বন্ধুরা, আমি একটা চাটুর মধ্যে তুলে নিয়েছি। এবার একটু হাত দিয়ে আর একটু বেলে নেব ঠিক এরকমভাবে লম্বা করে। এই ভিডিওটি দেখলে কিন্তু তোমরা সহজেই খাজাগুলো বানিয়ে নিতে পারবে। তো বন্ধুরা, আমি অনেকটাই লম্বা করে নিয়েছি। এবারে একটা ছুরির সাহায্যে একইভাবে সবগুলো লেচি কেটে নেব। খুব বেশি বড়ও না, আবার খুব বেশি ছোটও না, ঠিক রুটি বানানোর লেচিগুলো যেভাবে কাটা হয় সেমভাবে কেটে নিতে হবে। তো বন্ধুরা, এবারে আমি একটা রেখে সবগুলো লেচি তুলে নেব একটা বাটির মধ্যে। আর এই লেচিগুলো এখন রুটির মতো বেলে নিতে হবে। আর চাটুতে যদি লেগে যায় ময়দার লেচি থেকে, তো ওপর থেকে একটু ময়দা ছড়িয়ে রুটির মতো বেলে নেবে, এতে করে একটুও কিন্তু লাগবে না। তো বন্ধুরা, আমি খুব ভালোভাবে পাতলা করে রুটির মতো বেলে নেব। আর আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে বা হেল্পফুল হয়ে থাকে, অবশ্যই বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দিও। আর তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে বন্ধুরা। আমি একটা রুটির মতো বেলে নিয়েছি। আর এই খাজাগুলো কিন্তু ছোট থেকে বড় সবারই খুব পছন্দের একটি খাবার। আর অনেকেই দেখবে বাইরের দোকানের খাবারগুলো খেতে চায় না, ইচ্ছে থাকলেও তাদেরকে বাড়িতে এইভাবে বানিয়ে দিলে কিন্তু অনায়াসে খেয়ে নিতে পারবে। তো বন্ধুরা, আমি একটা রুটি বানিয়ে নিয়েছি ঠিক এরকমভাবে, খুব বেশি পাতলাও না আবার খুব বেশি মোটাও না। তো বন্ধুরা, এরকমভাবে সবগুলো রুটি আমার বানানো হয়ে গেছে, একটা থালার মধ্যে আমি তুলে নিয়েছি। এবারে চাটুর মধ্যে একটা রুটি নিয়ে নিয়েছি, আর এর মধ্যে আমি যে আগে থেকে লিকুইডটা তৈরি করে রেখেছিলাম সেই লিকুইড এখন খুব ভালোভাবে আরেকটু নাড়াচাড়া করে আমি এক চামচ মতো নিয়েছি আর রুটির গায়ে খুব ভালোভাবে মেখে দেব। তো বন্ধুরা, আমি হাতের সাহায্যে খুব ভালোভাবে লিকুইডটি মেখে নিয়েছি। এরপর আমি ওপর দিয়ে হালকা ময়দা ছড়িয়ে আরও একটি রুটি এর মধ্যে ভালোভাবে সেট করে নেব। আর সেমভাবে আমি দেখাচ্ছি তোমাদের, আবারও সেই লিকুইড এক চামচ মতো নিয়ে নেব আর হাতের সাহায্যে খুব ভালোভাবে আমি চারদিকটা লাগিয়ে নেব। আর ওপর থেকে ময়দা এভাবে ছড়িয়ে আরও একটি রুটি সেট করে নেব। বাকি যে রুটিগুলো বানিয়ে রেখেছি সেগুলোও কিন্তু একইভাবে লিকুইড লাগিয়ে ওপরে ময়দা ছড়িয়ে রুটিগুলো সেট করে নেব। মোট আমি ছটা রুটি বানিয়েছি আর এই ছটা রুটি দিয়ে কিন্তু ছটি লেয়ার যুক্ত হবে। তো বন্ধুরা, এই অসংখ্য লেয়ারযুক্ত রসালো খাজাগুলো যেমনি দেখতে তেমনিই কিন্তু খেতে সুস্বাদু। একটা খেলে বারবার খেতে চাইবে, এতটাই টেস্টি যে একটা খেয়ে মনই ভরবে না। তো বন্ধুরা, আমি সবগুলো রুটি সেট করে নিয়েছি। এবারে আমি রোল করে নেব দু হাতের সাহায্যে এভাবে টেনে টেনে। আর আমার রোল করে নেওয়া হয়ে গেছে। এবারে একটু খুব ভালোভাবে সেট করে নেব। তো বন্ধুরা, আমি খুব ভালো করে সেট করে নিয়েছি। এবারে একটা ছুরির সাহায্যে আমি আবারও কয়েকটা লেচি কেটে নেব সেম মাপে। তো বন্ধুরা, আশা করি তোমরা দেখেই বুঝতে পারছো মিষ্টি দোকানের মতো খাজা বানানো কতটা সহজ। তো বন্ধুরা, আমার এখানে দশটি লেচি বেরিয়েছে, তো আমি একটা একটা করে তুলে নেব। আর একসঙ্গে কিন্তু সবগুলো রাখবেন না, নয়তো একটার সঙ্গে একটা লেগে যাবে। তো বন্ধুরা, আমি সবগুলো আলাদা আলাদা করে তুলে নিয়েছি আর একটা থালার মধ্যে সাইড করে রেখে দেব। আর চাটুর মধ্যে একটা নিয়ে ওপর দিয়ে ময়দা ছড়িয়ে হালকা হাতে বেলনা দিয়ে বেলে নিতে হবে এরকমভাবে। খুব বেশি কিন্তু চেপে বেলা যাবে না, নয়তো লেয়ারগুলো কিন্তু বোঝা যাবে না। সেমভাবে সবগুলো আমি বেলে নেব হালকা হাতে। তো বন্ধুরা, আমি বেলে নিয়েছি, এই থালার মধ্যে সবগুলো বেলে তুলে নিয়েছি। আর এবারে আমি ফ্রাই করার জন্য একটা কড়া বসিয়ে দিয়েছি উনুনে। কড়া গরম হয়ে এলে দিয়ে দেব সর্ষের তেল। তো বন্ধুরা, তেল খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবারে একটা দিয়ে দিয়েছি আর উল্টে পাল্টে ফ্রাই করে নেব যতক্ষণ না অবধি একটা লালচে কালার চলে আসছে। তোমরা কিন্তু বেশি করে তেল দিলে একেবারে অনেকগুলো দিয়ে ফ্রাই করে নিতে পারবে। তো বন্ধুরা, আমি ফ্রাই করে নিয়েছি। এবারে তেল ঝরিয়ে একটা থালার মধ্যে তুলে নিলাম। আর দেখো কত সুন্দর কালার চলে এসেছে। তো সেমভাবে বাকিগুলোও আমি ফ্রাই করে নিয়েছি। তো বন্ধুরা দেখো কালার কত সুন্দর এসেছে। তো বন্ধুরা, বাকিগুলোও কিন্তু আমি সেমভাবে ফ্রাই করে নিলাম। আর দেখো দুর্দান্ত লোভনীয় মিষ্টির দোকানের মতো খাজা তো তৈরি হয়ে গেল। তো এখন রসালো তৈরি করার পালা। তো বন্ধুরা, একটা ভেঙে দেখালাম তোমাদের, দেখো কতটা ভেতরেও সুন্দর হয়েছে আর কত সুন্দর লেয়ারগুলো ছেড়েছে। এই খাজাগুলোকে রসালো তৈরি করার জন্য আমি আগে থেকে চিনি শিরাটা জাল করে রেখেছিলাম। সেই শিরার মধ্যে এখন আমি খাজাগুলো দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে প্রায় পনেরো থেকে কুড়ি মিনিটের মতো আমি রেস্টে রেখে দেব। এই সময়ের মধ্যে কিন্তু রসগুলো খুব ভালোভাবে ভেতরে ঢুকে যাবে আর খেতেও কিন্তু দুর্দান্ত হবে। তো বন্ধুরা, আমি একটা প্লেটে তোমাদের সার্ভ করে দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, আবারও দেখা হবে নেক্সট পর্বে। ততক্ষণে প্রিয় বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আর ভিডিওটি দেখার জন্য সবাইকে thank you.